এই যে একটা মহিলা আসতেছে, আজকে দেখি ওনার সাথে একটা ধাঁধা খেলার জন্য ব্যবস্থা করি। আসলে বিষয়টা কি? এই আপা একটু এদিকে আসেন। এগুলি কি?
এটি বিড়ি। কানে শুনি না, কানে শুনি না, না
জি কানে শুনেন না? আসেন রাস্তার পাশে থেকে এদিকে যাই, এই সাইডে যাই আপনার সাথে।
কানে শুনি না।
আপনার বাড়ি কোথায়? এদিকেই?
এদিকে এবারে একটু দূর গেছে।
আপনার স্বামী আছে?
না, কিছুই নাই, কিছুই নাই।
সন্তান? জি, এগুলি কি?
এটি বেরি জমা দাবার ভাত খাই।
এই বিড়ি জমা দিয়ে ভাত খান?
হ্যাঁ,
আসেন আপনার এলে একটু দাদা খেলা খেলি, আমি দাদা খেলি আজকে, আপনার ভাগ্যটা পরীক্ষা করি। হ্যাঁ, আপনি একটু এখানে দাঁড়ান, দেখি আপনার বিড়িগুলি, দেখি আপনার বিড়িগুলি।
আচ্ছা,
এটি কি বিড়ি? এগুলি বিড়ি?
হ্যাঁ, এগুলা নেটির মধ্যে ভুসি ভরি, ভুসি ভরে ওরা মুখ মারি, মুখ মারে বড় বাড়ানা টান জমা দেয়, পরে বাড়ানা পয়সা দেয়।
এগুলি কি করেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার ছেলে নাই?
না, কিছুই নাই, কিছুই নাই।
হ্যাঁ, ছেলে নাই। হ্যাঁ, আপনারে এই কাজ কাম করে টাকা কি আপনারটা আপনাদের আপনি চলেন?
না, আমি চলি,
আপনার ছেলে নাই, স্বামীও নাই,
কিছুই নাই ভাই, বাঙ্গা ঘর ভাই।
ভাঙ্গাঘর।
ওয়া এ ঘরের দেয় না, কাগজ পান না বারা টাঙ্গা লইছি।
আচ্ছা ঠিক আছে, আপনার ভাগ্যটা পরীক্ষা করি। আসলে এই যে মরণ ভেদি ক্যান্সারের যন্ত্র নিয়ে উনি যাচ্ছে, আসলে এখানে পরিশ্রম করে আজকে আমি দেখি উনি অসহায়, তার স্বামী নাই। আপনার একটা ভাগ্য পরীক্ষা করব, বুঝছেন?
আচ্ছা,
এইখানে এই যে ছয়টা কাগজ আছে, একটা তুলবেন, এটার মধ্যে যেটা পাইবেন এই জিনিসটা আপনাকে আজকে দিয়ে দিব, ঠিক আছে?
ও জানা তোরবা।
জি, কোনটা তুলবেন আপনি? বিসমিল্লাহ বলে একটা একটা তুলেন এখান থেকে, ছয়টার মধ্যে একটা নেন, একটা নেন। আপনি আমার কথা বুঝেন নাই, একটা নেন, যে কোনো একটা। এটা নিছেন? হ্যাঁ, বিসমিল্লাহ, খুলেন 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 খুলেন, দেখি আপনার ভাগ্যটার কি অবস্থা, কি পাইছেন আপনার ভাগ্যে দেখি।
হ্যাঁ
মাশাআল্লাহ, উনি পাইছে পেঁয়াজ, তেল, আলু, লবণ। এই আমার গাড়িটা থেকে একটু ইয়ে আনেন তো, এই ওনার জন্য এই সামগ্রীগুলি আনেন।
হ্যাঁ, না কিছুই নাই ভাই, কিছুই নাই ভাই।
আজকে বাজার করছেন? কি দিয়ে খাবেন? হ্যাঁ,
আজ সারাদিন ভাত খাচ্ছি না, কোথা ভাতার লাগে।
কিছুই খান নাই?
হ্যাঁ, আমার নানির বাড়ি হেন তো একটু চালু নাই না বাড়া খাইছি, কি করতাম, জামাই নাই, ফুত নাই।
আহা আহা, দেন তো ওনাকে দেন, তেল দেন একটা।
এই যে একবার এক সারা কাহাটা দিছে।
এই যে তেলটা আপনার, এই আলু পাইছেন আপনি, এই যে আলু আপনার, এই যে পেঁয়াজ পাইছেন আপনি, এই যে এইগুলি আপনি পাইছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আপনি খুশি আছেন?
আচ্ছা, খুশি আছে আমি। আর আমার মাথা যত ছিল তত ভর মধ্যে বাচ্চাটা হল।
উনি ওনার বাচ্চা থাকে। হ্যাঁ,
আমার বাবা হাত চালা, কানে শুনি না, কানে শুনি না।
জি জি জি, আচ্ছা। এরকম অসহায় মানুষদের পাশে আসলে দাদা খেললে অনেক ভালো লাগে। আমি ওনাকে পাইছি, আমি মন থেকে খুব ভালো। এই বিড়িগুলি উনি জমা দিয়ে যে প্রতিদিন যা পায় ওইটা দিয়ে তার সংসার চলে। আমরা পরবর্তীতে আরো কোনো অসহায়ের সাথে আসলে দাদা খেলার জন্য আমরা চলে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম।